আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ভিয়েতনামের সুপারি গাছ বা বারমায়া সুপারি গাছ কীভাবে লাগাবেন এবং এটা কেন লাগানো হয় এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। বর্তমানে যে পরিমাণ উচ্চ ফলনশীলের পর মানুষ ঝুঁকছে, এর জন্য আপনারা এই ভিয়েতনামি সুপারি গাছ বা বারমায়া সুপারি গাছ চাষ করতে পারেন। এই বারমায়া সুপারি গাছের একটি বৈশিষ্ট্য হলো এটা খুব ছোট অবস্থায় অতিরিক্ত ফলন দেয়, কিন্তু আমাদের দেশে লোকাল জাতটি রয়েছে এই জাতটিতে বেশি পরিমাণ সুপারি হয় না এবং খুব কম সময় সুপারি হয় এবং গাছ সুপারি হতে অনেক বেশি সময় লাগে। তাই এখন বর্তমানে বারমায়া সুপারি গাছ সবাই বেশি লাগাচ্ছে। এই বারমায়া সুপারি গাছ যদি আপনি চাষ করতে চান বা যে কোনো সুপারি গাছের বাগান করতে চান, আপনারা সর্বপ্রথম মনে রাখতে হবে যে নতুন যদি বাগান করতে চান, ওই বাগানে যদি প্রচুর রোদ থাকে সেখানে আপনার ভালো ফলন আসবে না। কেননা সুপারি গাছ প্রথম বাগান করার সময় বা চারা লাগানোর সময় ওখানে কলা গাছের চাষ করতে হবে। কলা গাছ চাষ করলে প্রচুর পরিমাণ ছাওয়া আসবে, আর এই ছাওয়া স্থানে যদি আপনি সুপারি গাছ বপন করেন তাহলে সুপারি গাছের পাতা সবুজ থাকবে এবং হালকা হলুদ হবে না। আর যখন আপনি খুব রৌদ্র, ওই বাগানের ভিতরে কলা গাছ বা ছাওয়া স্থানের মতো কোনো গাছ নেই, তখন আপনি দেখা যাবে যে আপনার গাছটি হলুদ হয়ে গেছে এবং পাতা ছিঁড়ে ছিঁড়ে গেছে এবং পাতা মরে মরে যায়, তাই জন্যই রোগে আক্রান্ত রয়েছে, গাছটি সঠিকভাবে গ্রোথ থাকে না। এজন্য আপনারা সবসময় কলা বাগানের সাথে সুপারি গাছ লাগাবেন। তাহলে প্রথম বছর আপনি যদি কলা বাগান থেকে দুই থেকে তিন বছর পর্যন্ত কলা কাটেন, তারপর কলা গাছের বাগান যদি নষ্ট হয়ে যায়, এরপর সুপারি গাছগুলো ভালো হয়ে যায়, লাতা দিলে পর ভালো ফলন আসে। এভাবে যদি আপনি সুপারি গাছের বাগান করে থাকেন এবং কলা চাষ করে থাকেন, বেশি লাভবান হবেন এবং গাছের গ্রোথও ভালো থাকবে। এছাড়া আপনি যদি অন্য পদ্ধতি করেন তাহলে গাছের গ্রোথ কমে যাবে এবং সবসময় ভালো হবে না। আর আপনারা যদি যে বাগান আছে সুপারি বাগান, এই বাগানের ভিতরে যদি সুপারি গাছ লাগাতে চান তাহলে মনে রাখবেন যে সুপারি গাছ অতিরিক্ত গুচ্ছ শিকড় থাকে, তাই অতিরিক্ত শিকড়ের ভিতর লাগানো যাবে না এবং নতুন মাটি দিয়ে সেখানে লাগাতে হবে, তাহলে ভালো হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।